রজিলুন পদাতিক, রজিলুন পদাতিক, রজুলুন হলো লোক। তাহলে রজিলুন পদাতিক দিয়ে আমরা এক্সাম্পলটা দেখি। ওয়া আজলিব, আর কি করো, পাকড়াও হও তুমি, পাকড়াও করো তুমি বা চড়াও হও তুমি, আলাইহিম তাদের উপরে, বি খয়লিকা তোমার ঘোড়ার বাহিনী অথবা তোমার অশ্বারোহী দ্বারা, অ রজিলিকা এবং তোমার পদাতিক বাহিনী দ্বারা। তাহলে এখানে দেখেন অ মানে এবং, আজলিব মানে চড়াও হওয়া, এটা একটা কমান্ড এবং সিঙ্গুলার আছে। আলা মানে উপরে, হিম মানে তাদের, বি মানে দ্বারা, খয়লুন মানে ঘোড়া, কা মানে তোমার। এরপরে অ মানে এবং, রজিলুন এই যে যেটা দেখলাম আমরা পদাতিক, কা মানে তোমার। টোটাল অর্থ হলো যে চড়াও হও তুমি তাদের উপরে তোমার ঘোড়ার বাহিনী দ্বারা আর কি পদাতিক বাহিনী দ্বারা।
বাহিনী দ্বারা।
ওকে, দেখেন 63, এটা হলো রজুলুন মানে একজন ব্যক্তি, একজন পার্সন বলতে একজন পুরুষ লোককে বোঝাচ্ছে। অকলা রজুলুন মুমিনুন, তাহলে এই রজুলুন মুমিনুন দুইটাকে একসাথে বলতে হবে, কারণ এটা একটা আর একটার গুণ বোঝাইছে, হ্যাঁ মানে মাউসুফ সিফাত হয়েছে।
মসুফ সিফত।
তাহলে মুমিন ব্যক্তি, মুমিন একটা লোক বলল, মিন আহালি ফিরআউনা, মিন আলি ফিরআউনা, ফিরাউনের সম্প্রদায় থেকে মুমিন লোকটি বলল, তাই না?
এক লোক বলল, একজন মুমিন
যে লোকটা মুমিন ছিল, যে লোকটা তার ইমানকে লুকিয়ে রাখছিল, সেই লোকটা বলল, কি বলল? যে তোমরা কি তাকে হত্যা করে ফেলবে যে বলে আমার রব আল্লাহ? হ্যাঁ, সে যদি মিথ্যা বলে তাহলে তো তার উপরে বর্তাবে, আর সে যদি সত্য বলে তাহলে তোমাদের উপরেও কিছু কি হবে, আপতিত হবে। নেক্সট দেখেন সিহরুন, এটা হলো জাদু, সিহরুন হলো জাদু, আর সাহারুন হলো শেষ রাত। সাহারুন, সিহরুনটাকে আমরা দেখি জাদু, ম্যাজিক, হ্যাঁ জাদু। কলু তারা বলেছে, ডিসবিলিভাররা বলেছে যে হাজা এটা সিহরুম মুবিন, সুস্পষ্ট জাদু। সিহিরুন মুবিন দুইটাকে একসাথে বলবো কারণ মাউসুফ সিফাত। সিহিরুনটা হলো মাউসুফ, যার দোষ গুণ বর্ণনা করা হয়, আর মুবিনটা হলো ওই দোষ গুণটা। তাহলে মুবিন মানে হচ্ছে সুস্পষ্ট বা স্পষ্ট, সিহিরুন মানে জাদু, হাজা মানে এটা, এই যে দিস এটা, কলু মানে দে সেই, তারা বলেছে। টোটাল অর্থ হলো তারা বলেছে এটা সুস্পষ্ট জাদু।
যা
এরপরে দেখেন 65, সাহারুন হলো শেষ রাত, যেটা আমরা বছরের এক মাসে খেয়ে থাকি সাধারণত।
taheri খেয়ে থাকি
ইল্লা, হ্যাঁ, ইল্লা আলা লুতিন, লুতের পরিবার ছাড়া। আলা, আলুন হলো পরিবার, সম্প্রদায়, হ্যাঁ জাতি, এগুলো।
পরিবার।
তাহলে ইল্লা আলা লুতিন, লুতের পরিবার ছাড়া, নাজ্জাইনা আমরা উদ্ধার করেছি বা করেছিলাম, হুম তাদেরকে, বি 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 সাহারিন মানে শেষ রাতে, শেষ রাতে। তার মানে কথাটা এখানে স্পষ্ট হলো না, তাই না?
হ্যাঁ।
স্পষ্ট করার জন্য এখানে আয়াতে গেলে আমাদের হয়ে যাবে। তারপর আমরা বলে দিচ্ছি যে আল্লাহ ধ্বংস করেছেন তাদেরকে, মানে অন্যান্যদেরকে, কিন্তু লূতের যে পরিবারকে ছাড়া আল্লাহ তাদেরকে রক্ষা করেছেন। কখন রক্ষা করেছেন? এই যে শেষ রাতে, বি সাহারিন, শেষ রাতে আল্লাহ তাদেরকে রক্ষা করেছেন। এরপরে সহারুন, সহারুন হলো দেখেন সিহিরুন সাহারুন, এর নেক্সট ছিল সহারুন। সহারুন হলো গলে যাওয়া, গলে যাওয়া মানে মেল্টিং হয়ে যাওয়া, হ্যাঁ গলে যাওয়া। ইউস হারু গলানো হবে, ইউস হারু গলানো হবে। বিহি তা দিয়ে, মা ফি বুতুনিহিম তাদের পেটের মধ্যে যা কিছু আছে, অ জুলুদু এবং তাদের চামড়াকে, চামড়া সমূহকে গলানো হবে। মানে ফিউচারে জাহান্নামের মধ্যে, জাহান্নামে তাদেরকে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে আর তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে উত্তপ্ত বা গরম পানি, গরম পানি। ফলে কি হবে? গলে যাবে বা গলানো হবে বিহি তা দিয়ে। হ্যাঁ, বি মানে দ্বারা, হি মানে তার, তার দ্বারা, মা মানে যা কিছু, ফি মানে মধ্যে, আর বুতুনিহিম মানে পেট সমূহের, বাতনুন বুতুনুন, তাই না?
জি।
বাতনুন বুতুনুন, আর হিম মানে তাদের, তাদের পেট সমূহের মধ্যে যা আছে তা গলানো হবে। অ জুলুদু এবং চামড়া সমূহকে। তাহলে এখানে জুলুদু এবং মা ফি বুতুনিহিম এই দুইটা অংশ মাতুব আলাহি এবং মাতুব মিলেই কিন্তু এই যে ইউস হারুর ডুয়ার বা ফাইল।
২ নম্বর বইটা আনো না?
ওকে, নেক্সট আমরা আসি দেখেন 67 সাফারুন মানে সফর, যেটা আমরা বুঝি সফর মানে ট্রাভেল।
হুম।
ওয়াইন এবং যদি কুনতুম তোমরা থাকো, মারদ, সরি মারদ মানে অসুস্থ, অসুস্থ, হ্যাঁ মারাদ মানে কিন্তু অসুস্থ, ব্যাধি, হ্যাঁ ডিজিজ, মানে ডিজিজগ্রস্ত যদি তোমরা থাকো, আও অথবা এই যে আও দেখতে পাচ্ছেন,
কালকে রোশন ভাই আমি আসবো ১১টার সময় আপনার সঙ্গে নাস্তা খাবো।
একটু মিউট থাকি আপু, আও অথবা আলা সাফারিন, অথবা যদি তোমরা থাকো সফরের উপরে মানে কি ভ্রমণ অবস্থায়, ভ্রমণে যদি থাকো অথবা তোমরা যদি অসুস্থ থাকো, তাহলে তোমাদের জন্য যে কি বিধান সে বিধানগুলো এখানে নাই, মানে সেই এখানে রোজার বিধান, সেই রোজাগুলো তোমরা পরে রেখে দিবে, এটা হলো কথা। এরপরে দেখেন সিপরুন মানে সিপরুন হচ্ছে সিপরতুন, সিপরতুন বলতে পারেন বা সিপারা মানে বই, আমলনামা, হ্যাঁ সিপরুন। BID দেখেন হাতের প্রতি মানে কি হাতে, হাতের প্রতি মানে কি হাতে, সাফারতিন মানে কি থাকবে বই থাকবে, মানে কি সিপারা থাকবে, মানে কি সেই আমল নামাগুলো তাদের হাতে সংরক্ষিত থাকবে, ফেরেশতাদের হাতে সংরক্ষিত থাকবে। সূরা আবাসার মধ্যে এই কথাগুলো আছে, আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট দেখেন 69, সর আর একটা হলো সার। সদ দিয়ে যদি আসে তাহলে সর ইয়াসুরু, তখন হয়ে যাবে পোষ মানানো, কোনো কিছুকে পোষ মানানো মানে বশ করা। আর সার ইয়াসিরু যদি হয় সেটা হবে ভ্রমণ করা, ওই সফর করা, ভ্রমণ করা।
বেড়ানো।
তাহলে সরটাকে আমরা দেখে আসি। ফাখুজ অতএব ধরো তুমি, আর বা আতান চারটাকে, মিনাত তৈরি পাখিদের মধ্য থেকে, ফা অতঃপর সুর পোষ মানাও তুমি। সুরটা কি হলো? সর ইয়াসুর, সেখান থেকে আমর তথা কমান্ড হবে সুর, পোষ মানাও তুমি, হুন্না সেগুলোকে, ইলাইকা তোমার প্রতি,
আমার দিকে।
হ্যাঁ তোমার দিকে বা তোমার প্রতি। সূরা বাকারার হ্যাঁ 260 নম্বর আয়াতে আছে, সরি এটা আমি তখন ই দেখছিলাম। ওকে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তুমি কিভাবে মৃতকে জীবিত করো? আল্লাহ বললেন তাহলে কি তুমি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এটা আমার অন্তরের প্রশান্তির জন্য। কিসের প্রশান্তি? অন্তরের প্রশান্তির জন্য, তাই না?
বিশেষ করে প্রশান্তির।
হ্যাঁ, অন্তরের প্রশান্তির জন্য। আল্লাহ বললেন তাহলে তুমি পাখিদের মধ্য থেকে চারটা পাখিকে ধরো, এখানে লেখা আছে চারটা পাখিকে ধরো, তাই না?
হুম।
এরপরে কি করো? ফাসুর হুম, অতঃপর কি করো? সেগুলোকে পোষ মানাও তুমি, তাই না? পোষ মানাও ইলাইকা তোমার দিকে বা তোমার প্রতি।
হুম।
সুম্মা অতঃপর ইজআল, জালা ইয়াজ আলু মানে রাখা, জালা ইয়াজ আলু মানে বানানো, তাহলে টু মেক টু পুট দুইটাই হবে। আলা কুল্লি জাবালিন, প্রত্যেক জাবাল মানে কি? পাহাড়, হিল, হ্যাঁ পাহাড়ে রেখে আসো। মিন হুন্না, মিন হুন্না খুজ জুজ আন মানে তার কর্তিত অংশ, সেই পাখিদেরকে কেটে কেটে কর্তিত অংশ বিভিন্ন পাহাড়ে রেখে আসো। সুম্মা অতঃপর কি করো?
উদউহুন, তাদেরকে।
উদউ, একসাথে যদি পড়ি সুম্মা দউ, আর ডাকো তুমি, হুন্না সেই পাখিগুলোকে। এখানে হুমনা হয়ে হুন্না কেন আব্দুল সালাম ভাই বলেন তো?
আসে।
পাখিগুলো স্ত্রীবাচক, তাই না? এই জন্য হুন্না হয়েছে। তাহলে পাখিগুলোকে ডাকো তুমি, তাহলে কি করবে?
ইয়াতিনাকা, তারা আসবে।
ইয়াতি, ইয়াতি নাকা, তারা দৌড় মানে চলে আসবে, কা তোমার কাছে, সাআন সাইয়ান দৌড়ে চলে আসবে। ওয়া আলাম আর জেনে রাখো, আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ আজিজুন হাকিম, আল্লাহ হলেন কি?
পরাক্রম, প্রজ্ঞা।
আজিজ মহাপরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময় বিজ্ঞানময়। এরপরে পরেরটা হলো 70, সার, সার ইয়াসির যদি হয় সেটা হবে ভ্রমণ করা। দেখেন ফালাম্মা অতঃপর যখন, কদ সে পূর্ণ করলো, কে? মুসা, মুসা যখন পূর্ণ করলো, আল আজাল, আজাল মানে টাইম, মেয়াদ, সেই মেয়াদ যখন পূর্ণ করলো মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, ও এবং সারা সে রওনা করলো, হ্যাঁ।
বিআহলিহি, একটু মিউট থাকি ভাইয়া, তার পরিবারের সাথে মানে কি পরিবার সহকারে, পরিবারকে নিয়ে এসে রওনা করলো, তাই না? কোথায় রওনা করলো আমরা একটু দেখে আসি। সূরা কসাসের 29, তার মানে সূরা নম্বর হচ্ছে 28 আর ভার্স নম্বর হলো 29, ভার্স নম্বর 29। দেখেন এখানে লেখা আছে ফালাম্মা কদা মুসা আজালা, মুসা যখন তার আজালকে পূর্ণ করলো, কদা ইয়াকদি মানে পূর্ণ করা, কদা ইয়াকদি মানে সিদ্ধান্ত নেওয়া, টু ডিক্রি হবে, টু ডিসাইড হবে, আবার টু ফুলফিলও হবে। ওয়াসারা, তিনি কি করলেন, রওনা করলেন, বিআহলিহি তার পরিবার নিয়ে, আনাসা, দেখেন তিনি বললেন যে আনাসা আমি দেখেছি, মিন জানিবিন পাশ থেকে, আত্তুরি, তুর মানে তুর পর্বতের পাশে আমি দেখেছি, নারা কি দেখেছি ভাইয়া, আগুন দেখেছি, তাই না? কলা তিনি বললেন, লিয়াহলিহি তার আহলের উদ্দেশ্যে, তার পরিবারের উদ্দেশ্যে তিনি বললেন যে উমকুসু, এটা ছিল মাকাসা ইয়ামকুসু উমকুস, হ্যাঁ মাকাসা ইয়ামকুসু উমকুস, সেখান থেকে প্লুরালে যাবে কি উমকুসু, অবস্থান করো তোমরা, ইন্নি নিশ্চয়ই আমি, দেখেন আনাস্তু আমি দেখেছি, নার আগুন, লা আলি সম্ভবত আমি, আতি আতি মিনকুম মিনহা বি খবারিন, মনে রাখবো আতা ইয়াতি মানে আসা, কিন্তু একই বাক্যের মধ্যে যদি বি চলে আসে তাহলে হবে নিয়ে আসা। তাহলে সম্ভবত আমি নিয়ে আসব কুম তোমাদের জন্য, মিনহা তার থেকে মানে সেই জায়গা থেকে, কি খবরিন কোনো খবর, কোনো ইনফরমেশন লেখা আছে দেখেন, কোনো ইনফরমেশন নিয়ে আসবো, অথবা জাজ ওয়াতিন কোনো মানে কাঠখণ্ড নিয়ে আসবো, মিনান নারী আগুনের মানে জ্বলন্ত অঙ্গারের আগুনের কাঠের একটা খণ্ড নিয়ে আসবো। লাল্লাকুম আশা করা যায় তোমরা বা সম্ভবত তোমরা, তাসতলুনা তোমরা কি করবে সেটা থেকে আগুন পোহাতে পারবে। ভাইদের মধ্য থেকে বলবেন যে তাসতলুনা এটা গ্রুপ নাম্বার কত, তাসতলুনা। দেখেন এটা ছিল সদ, সদ লাম ইয়া, হ্যাঁ সলিয়া ইয়াসলাম মানে জ্বলা, হ্যাঁ নিজে জ্বলা অথবা প্রবেশ করা, এটা হবে টু এন্টার, তাই না? জ্বলা বা প্রবেশ করা, টু এন্টার, এন্টার হবে অথবা কি টু বার্ন হবে, টু বার্ন হবে। কিন্তু এই শব্দটা যখন 8 নম্বর গ্রুপে যাবে ইস্তলা ইয়াস্তলি, তখন সেটার অর্থ হয়ে যাবে কি আগুন পোহানো, আগুন পোহানো, হ্যাঁ টু ওয়ার্ম, WARM, ওই যে আমরা ওয়ার্ম আপ করি না, ওয়ার্ম আগুন পোহানো। তাহলে ইস্তলা ইয়াস্তলি, এখানে তা ছিল, সেই তাটা সদ্য ত জ দিয়ে যদি কোনো ভার্ব শুরু হয় সেটা যখন 8 নম্বর গ্রুপে যায় সেই 8 নম্বর গ্রুপের তাটা তখন ততে পরিণত হয়ে যায়। একটা স্পেশাল নিয়ম 8 নম্বর গ্রুপের। তাহলে ইস্তলা ইয়াস্তলি ইয়াস্তলুনা, এটা হচ্ছে কি আগুন পোহানো, এটা হলো আগুন পোহানো। তাহলে আমাদের আজকে এই